আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি লালমনিরহাট জেলার আদিতমারী থানার ভেলাবাড়ি ইউনিয়নে একটি লেয়ার খামারে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব লেয়ার মুরগির বাচ্চা। এগুলোর বয়স আজকে হচ্ছে আট দিন, ভ্যাকসিন করা হচ্ছে। এই খামারের প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ কামরুল ইসলাম ভাই। ভাইয়ের একটি ভেলাবাড়ি বাজারে একটি দোকানও রয়েছে, কামরুল ট্রেডার্স। তিনি নারিশ কোম্পানির ডিলারশিপ প্রাপ্ত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো তো লেয়ার মুরগির বাচ্চা তাই না?
জি, লেয়ার।
এটা কি অরিজিনাল লেয়ার না?
হ্যাঁ, অরিজিনাল লেয়ার।
এখানে কতগুলো বাচ্চা আছে?
এখানে বাচ্চা আছে দুই হাজার পিস।
দুই হাজার পিস বাচ্চা। কতদিন বয়স আজকে এগুলো?
আজকে বয়স হচ্ছে আট দিন।
আট দিন বয়স।
জি।
আজকে কি ভ্যাকসিন করা হচ্ছে? যে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকসিন করা হচ্ছে,
এটা হচ্ছে রানীক্ষেত গামবোরো কিল vaccine.
মানে Kill vaccine, Ranikhet plus Gumboro, মানে কম্বাইন্ড ভ্যাকসিন এটা হচ্ছে।
হুম, গাম হ্যাঁ, রানীক্ষেত কম্বাইন।
আট দিনে আর কি এই ভ্যাকসিনটা করতেছেন।
হ্যাঁ, আট দিনে করা লাগে।
এর আগে কি কোনো ভ্যাকসিন করছিলেন?
হুম, এর আগে রানীক্ষেত করা হয়েছে ছয় দিন বয়সে।
ছয় দিনে রানীক্ষেত, আবার আজকে আট দিনে রানীক্ষেত প্লাস গাম্বরো করতেছেন।
জি। হুম, গামবোরো।
আবার কি ভ্যাকসিনগুলো করা হবে?
আবার সামনে দশ দিনে করবো হলো গামবোরো।
দশ দিনে গাম্বরো করবেন, এরপর লাইভ ভ্যাকসিন, এরপর আবার কত দিনে ভ্যাকসিন করবেন?
হুম, শুধু লাইভ ভ্যাকসিনটা করবো। এরপরে তেরো দিনে আছে আপনার হচ্ছে ম্যারেক্স।
তেরো দিনে ম্যারেক্সটা করবেন।
হুম,
মানে ভ্যাকসিন শিডিউলটা সম্পর্কে একটু বলবেন। তেরো দিন পর ম্যারেক্স করলেন, এরপর পরের ভ্যাকসিন কি হবে?
এরপরে আবার এরপরে আবার গামবোরো আছে আপনার আঠারো দিনে, ষোলো থেকে আঠারোর মধ্যে গামবোরো করবো।
আঠারো দিনে গাম্বরো বুস্টার, হুম,
হ্যাঁ, বুস্টার। তারপরে একুশ দিনে আছে হইলো আপনার রানীক্ষেত।
আবার একুশ দিনে রানীক্ষেতটা করবে।
হুম, তারপরে তিরিশ বাড়ন্ত বয়সে ভ্যাকসিনগুলো।
তো বাড়ন্ত বয়সে ভ্যাকসিনগুলো এগুলো
পক্সের ভ্যাকসিন সম্ভবত করা হয় আঠাশ থেকে তিরিশের মধ্যে।
আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে পক্সটা করে নেবেন।
হ্যাঁ, পক্সের ভ্যাকসিন করা হয়।
এরপর যখন ওরা আর কি রানিং এ আসবে, ডিমে আসবে মুরগিগুলো, সে সময় কি কি ভ্যাকসিনগুলো করতে হয়, মানে প্রতি বছর? বা
ওইখানে তো প্রতি আপনার দুই মাস পর পর ইয়ে করা হয় রানীক্ষেত, প্লাস হচ্ছে আমার কলেরার ভ্যাকসিনটা দুই মাস পর পর করা হয়।
কলেরাটা হচ্ছে দুই মাস পর পর করেন,
হ্যাঁ, রানীক্ষেত এবং কলেরা দুই মাস পর পর করা হয়।
রানীক্ষেতটাও দুই মাস পর পর করেন। দর্শক বন্ধুরা, এই হচ্ছে মানে লেয়ার মুরগির ভ্যাকসিন শিডিউল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।